কুম্ভ মেলা হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থযাত্রা। কোটি কোটি মানুষের স্থল, সাধুদের আশীর্বাদ এবং আকাশ ভরা ধূপের গন্ধ। কিন্তু প্রশ্ন এটাই, সত্যি কি এই স্নান পাপমুক্ত করতে পারে, নাকি এটি কেবলমাত্র একটি গভীর বিশ্বাসের প্রতীক? বন্ধুরা, আজকে আমরা কুম্ভ মেলার গহীন রহস্য উন্মোচন করব এবং খুঁজে বের করব এই আচারটির বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক দিক। প্রথমে শুরুতেই একটি প্রশ্ন, কুম্ভ মেলার পিছনে এত বিশ্বাস কেন? এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে যাবেন না, কারণ ভিডিওটির পিছনে আমরা এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনাদেরকে অবাক করবে। তার আগে Bidhayak Nath (Bappa) চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি বিধায়কনাথ। প্রথম, কুম্ভ মেলার পৌরাণিক ভিত্তি। কুম্ভ মেলার উৎপত্তি বহু হাজার বছর পুরানো একটি পৌরাণিক কাহিনী থেকে। পুরাণ মতে দেবতা ও অসুররা অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন করেছিলেন। সেই অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত পড়ে পৃথিবীর চারটি স্থানে। সেই স্থানগুলি হল হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী ও নাসিক। এই চারটি স্থানে প্রতি 12 বছর অন্তর আয়োজিত হয় কুম্ভ মেলা। কথিত আছে, অমৃত স্পর্শ করা নদীর জলে স্নানকারী ব্যক্তির সমস্ত পাপ ধুয়ে দেয়, আর এ কারণেই লক্ষ লক্ষ ভক্ত সেখানে ছুটে যান। দ্বিতীয় নম্বরে কুম্ভ মেলার আধ্যাত্মিক তাৎপর্য। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কুম্ভ স্নান শুদ্ধি এবং পাপ মুক্তির অন্যতম যাত্রা। এটা শুধুমাত্র শারীরিক নয়, মানসিক এবং আধ্যাত্মিক বুদ্ধির প্রতীক। এই সময় নদীর জল অমৃতময় হয়ে উঠে বলে বিশ্বাস করা হয়। সাধু সন্ন্যাসীরা মনে করেন এই স্নান ধর্মীয় পূর্বজন্মের পথ খুলে দেয় এবং মুক্তির সুযোগ করে দেয়। তৃতীয়, বৈজ্ঞানিক ব্যাখ্যা ও সন্দেশ। বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা মনে করে কুম্ভ মেলার সময় মানুষ বিশ্বাস এবং মানসিক প্রশান্তির জন্য এই স্নান করে। যদিও এটি আধ্যাত্মিক অনুভূতি জাগায়, তবে পাপমোচনের ধারণা বিজ্ঞানসম্মত নয়। তবে কুম্ভ মেলার সময় জলে বিশেষ ধরনের খনিজ পদার্থ মিশার প্রমাণ পাওয়া গেছে, যা শরীরের জন্য উপকারী হতে পারে। এই স্নান মানুষের মধ্যে ইতিবাচক মানসিক পরিবর্তন আনে, যা পাপ মুক্তির অনুভূতি সৃষ্টি করে। চতুর্থ, কুম্ভ মেলার রহস্যময় আচার ও ঘটনা। কুম্ভ মেলায় এমন কিছু ঘটনা ঘটে যা রীতিমতো রহস্যময়। সাধুদের কঠোর তপস্যা, সাধনা, ধ্যান এবং দেহের উপর চরম নিয়ন্ত্রণ আমাদের ভাবায়। কুম্ভ মেলায় যোগীদের অলৌকিক ক্ষমতা, যেমন শীতল জলে ঘন্টার পর ঘন্টা ধ্যান করা, রহস্যময় আচার অনুষ্ঠান যা নাকি আত্মার শুদ্ধি ঘটায়। মানুষের কাছে অপ্রকাশিত এমন অনেক গোপন অসাধারণ কথা। পঞ্চম, পাপমোচন বিশ্বাস নাকি বাস্তব? প্রশ্ন হলো, এই স্নান কি সত্যই কি পাপমুক্ত করতে পারে? বিশেষজ্ঞরা বলেছেন এটি বিশ্বাসের উপর ভিত্তি করে। যদি আপনি বিশ্বাস করেন তবে স্নানের সময় আপনার মন এবং আত্মা শুদ্ধ হতে পারে, কিন্তু এটি একান্ত ব্যক্তিগত অনুভূতির ব্যাপার। ষষ্ঠ নম্বরে, ব্যক্তিগত সাক্ষাৎ করা।
আমি কুম্ভ স্নানে গিয়ে অনুভূত একটি প্রশান্তি পেয়েছি, বললেন এক ভক্ত। আরেকজন ভক্ত বললেন, আমার জীবনে দুঃখ, কষ্ট এবং পাপ অনুভূতি স্নানের পর হালকা হয়ে গেছে। এই অভিজ্ঞতা কুম্ভ স্নানের প্রতি বিশ্বাসকে আরও জোরদার করে। কুম্ভ মেলা কেবল ধর্মীয় উৎসব নয়, এটি বিশ্বাস, আধ্যাত্মিক এবং মানসিকতার ঐক্যের প্রতীক। পাপমোচন সত্য কি না, তা আপনার বিশ্বাসের উপর নির্ভর করে। তবে এটা নিশ্চিত যে কুম্ভ স্নান মানুষকে তার আত্মার সঙ্গে যোগাযোগের সুযোগ করে দেয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।